আচ্ছা ম্যাডাম, আপনার ওই মূলের ভিডিওতে অনেকেরই একটা কমেন্ট ছিল যে কোন গাছের মূল বাড়িতে রেখে পুজো করলে বা নিজের কাছে রাখলে সব রকম সমস্যা দূর হয়ে যাবে, আর্থিক সমস্যা, মানসিক অশান্তি, সংসারে অশান্তি, সব বিঘ্ন কেটে যাবে।
হুম। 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 তো যাদেরই আর্থিক ধরুন অনটন রয়েছে, মানসিক প্রচণ্ড চাপ বা চিন্তা, সংসারেও অনেক রকম দুশ্চিন্তার জন্য একদমই জীবন মানে জর্জরিত হয়ে রয়েছে, তারা আজকে যে মূলগুলো বলবো সেটা যদি আপনারা নিজের কাছেও শুদ্ধভাবে রাখতে পারেন বা বাড়িতে পুজোর যে স্থান আছে সেখানে রেখে যদি পুজোও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তো প্রথমেই বলবো যে মূলটা রাখলে সংসারে শান্তি বজায় থাকে, সুখ সমৃদ্ধি কিন্তু আমাদের বাড়িতে সবসময় বজায় থাকবে, সেটা হচ্ছে বট গাছের মূল বা অশ্বত্থ গাছের মূল। এই মূলটাও কিন্তু আপনি বাড়িতে রেখে পুজো করতে পারেন। অবশ্যই নিজের কাছে বা মানি ব্যাগে যে জায়গাটা পরিষ্কার সেখানে রেখে দিলে কিন্তু খুব ভালো। এরপরেই বলবো যাদের ধরুন প্রচণ্ড শত্রু হয়ে গেছে, শত্রুর জ্বালায় মানে একদম সর্বনাশ হয়ে যাচ্ছে সব দিক থেকে, তারা শত্রু নাশ করতে কিন্তু ধুতুরা মূল নিজের কাছে বা পুজোর স্থানে রেখে পুজো করতে পারেন। এরপরে বলবো যাদের ধরো রাহু কেতুর দোষ রয়েছে, তারা কিন্তু শ্বেত অপরা গাছ যে অপরাজিতা গাছ যে আছে তার মূল ইউজ করতে পারে বা রাখতে পারে বাড়িতে পুজোর জন্য। এছাড়াও যাদের হচ্ছে মহাদেবের আশীর্বাদ যারা চান, মহাদেবের কৃপা সবসময় থাকবে, তারাও কিন্তু বেল গাছের মূল যদি নিজে ধারণ করতে পারেন বা শিবকে অর্পণ করতে পারেন, সোমবার দিন রেখে পুজো করতে পারেন, তাহলে কিন্তু মহাদেবের কৃপায় আপনার জীবনে যত অশান্তি আছে সেটা কিন্তু চলে যাবে। এই মূলগুলো মেনলি জোগাড় করতে হয় হচ্ছে বৃহস্পতিবার বা সোমবার বা শনিবার দিনে যদি মূলগুলো জোগাড় বা সংগ্রহ করতে পারেন খুবই ভালো। বাজারে অনেকে মূল বিক্রি করে, তাদের কাছে মূলগুলো আপনি যদি বলেন তারাই কিন্তু আপনাকে দিয়ে দেবে। অবশ্যই শুদ্ধ বস্ত্রে ধারণ করবেন বা আপনি পুজো করবেন, তার আগে যখন মূলটা নিয়ে আসবেন অবশ্যই গঙ্গা জল দিয়ে ভালোভাবে শুদ্ধ করে এবং ধূপ ধুনো সহকারে পুজো করে ধারণ করবেন বা নিজের কাছে রাখবেন বা ডেলি কা ডেলি যদি আপনি পুজো করতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো। এতে কিন্তু এই মূলগুলো রাখলে বলা হয় যে জীবনের সব রকম বাধা কিন্তু একসাথে দূর হয়ে যায়।